বন্ধুরা এখন আমরা যাচ্ছি কোথায়?
হাতির পরিক্রমা।
হ্যাঁ, হাতির পরিক্রমা চলে এসেছি এত লেট করে, তোমার কেমন লাগছে?
খুব ভালো।
আমাদের সম্রাট প্রভুকে হরি বল।
অনেক কৃপা করে আমরা সৌভাগ্য পেয়েছি।
বিকালবেলা এখন কটা বাজে? 5টা 9 বাজে। এখন এক্সপ্লোর করবো। এ ভাই, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নয়ন প্রভু, আর ওইদিকে আছে রাজেশ প্রভু।
হরে কৃষ্ণা, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজকে হচ্ছে 2 তারিখ আর এখন আমরা দাঁড়িয়ে আছি রানাঘাট স্টেশনে। তো এখান থেকে আমরা কিন্তু সোজা চলে যাব Mayapur iskcon মন্দির এক্সপ্লোর করতে। হ্যাঁ, আর বন্ধুরা যাওয়ার কারণ কিন্তু একটাই, প্রায় 5 বছর পর কিন্তু আবারও পঞ্চতত্ত্বের অভিষেক হচ্ছে মায়াপুরে। হ্যাঁ, সেটাই দেখতে যাচ্ছি আমরা বন্ধুরা সবাই মিলে, খুব আনন্দ করব। সত্যি কথা বলতে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা শুধু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হরি বল, হরে কৃষ্ণা, হরি বল,
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। হরে কৃষ্ণ।
প্রণাম প্রভু।
এই যে আমরা এখন রানাঘাটে ঢুকছি, এখানে আমাদের সৌরভ প্রভু, সুদীপ্ত প্রভু, সায়ন প্রভু। আর এখন আমরা রানাঘাট জংশনে নামলাম। এখানে আছে আমাদের বিপ্র প্রভু।
হরে কৃষ্ণা,
এখন আমরা নেমে গেছি কৃষ্ণনগর স্টেশনে। তো বাইরে গিয়ে অটো ধরবো এখন। এখন ঘড়িতে দেখা যাচ্ছে 12টা 52 বাজে, মানে ট্রেনে ভীষণ ভিড় ছিল। তো আমরা এখন চলে এসেছি স্বরূপগঞ্জ ফুলোর ঘাটে। তো জয় মায়াপুর ধাম কি চলে এসেছি জলঙ্গি নদী পার হয়ে এখন চলে যাবো।
জয়।
তো আমরা যখন ঢুকলাম তখন ওটা বেরিয়ে গেল, আর এটা এখন ঢুকছে।
হরি বল।
এই যে আমাদের ফুল টিম।
মুখ দেখাও। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
তো বন্ধুরা, প্রতিবার তো আমরা টোটো অটো করেই চলে যাই মায়াপুর মন্দিরে, মানে ঘাট থেকে। তো এখন আমরা ঠিক করলাম যে হাঁটতে হাঁটতে যাবো, ঠিক আছে? এখানে সব প্রভুরা একটু চশমা টশমা দেখছে, চশমা টশমা কিনে আমরা কিন্তু মালা জপতে জপতে সোজা চলে যাবো হাঁটতে হাঁটতে একদম TOVP মন্দিরের সামনে, ঠিক কি না? ইয়েস, চলো। তো আমরা এখন যাচ্ছিলাম, আর যেতে যেতে যেহেতু তেষ্টা পেয়ে গেছে, সেহেতু আমরা এখন এই যে এই প্রভুর কাছ থেকে আখের রস খাচ্ছি। তো কেমন লাগছে আমাদের এই মায়াপুর ধামে এসে?
খুবই ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো।
তোর তোর প্রভু যিনি আমাদের পুরো মায়াপুরটা ঘুরে দেখাবেন।
অত সৌভাগ্য আমার নেই।
যাই হোক, এখন তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সুদীপ তো এখন একটু হেল্প করে দিচ্ছে যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এখানে হাসছে সবাই, এই যে সবার মুখের হরি বল। তো ফাইনালি আমরা প্রবেশ করছি। এখন ঘড়িতে 2:22, আমরা অনেকটাই লেট করে দিয়েছি। দেখো কত লম্বা লাইন পড়েছে।
বন্ধুরা, তোমাদের একটা কথা তো বলাই হয়নি, আমরা কিন্তু সবাই মিলে মায়াপুরে থাকছি দুদিন, ঠিক আছে? কালকে যেহেতু পঞ্চতত্ত্বের অভিষেক, সেটা দেখার জন্য কিন্তু আমরা থাকছি মায়াপুরে সবাই মিলে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই সবাই জানিয়ে যেও।
তো এই যে আমরা পেয়ে গেছি 5টা টোকেন সুলভে, আর এখন যাচ্ছি। আজকে ভিড়টা একটু হলেও কম আছে, মানে 1% হলেও, ঠিক।
আগের তুলনায় কম আছে, এই পর্যন্ত আগের দিন ভিড় ছিল এই পর্যন্ত।
তো আমরা এখন চলে এসেছি প্রসাদ পেতে।
বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা এখন দুপুরের প্রসাদটা পেয়ে নেবো, পেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
প্রসাদ কেমন ছিল?
সেই আজকের প্রসাদটার তুলনা হয় না, কথা বেরোচ্ছে না আজকে।
প্রসাদ সবসময় ভালো হয়, কিন্তু আজকেরটা তুলনা হয় না। তো এখন আমরা রুম খুঁজছি, রুম খুঁজে পাচ্ছি না, কারণ এতটাই ভিড়, আমরা ব্যর্থ এখন।
ব্যর্থ, আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি, আমাদের এনার্জি খতম, কিন্তু আমরা খতম হতে চাই না।
যাই হোক, একদম। তো আমাদের আরেকটা ভক্ত আসছে, সম্রাট দা আসছে, কই?
সম্রাট প্রভু চলে এসছে সামনে।
এই যে দেখতে পাচ্ছ আমাদের TOVP চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে নতুন মন্দির, ওই যে ফুল দিয়ে সাজিয়েছে দেখো।
ওই যে ফুল দিয়ে সাজিয়েছে, দাঁড়াও জুম করে দেখাই। দেখতে পাচ্ছ ফুল দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। এই যে তোমরা আমার জন্মদিনের ভিডিওতে দেখেছিলে আমাদের সম্রাট প্রভুকে, হরি বল।
অনেক কৃপা করে আমরা সৌভাগ্য পেয়েছি সম্রাট প্রভু।
তো আমরা অনেক সৌভাগ্যর ফলে, না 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 না,
আমার অনেক সৌভাগ্য যে আপনাদের সাথে হরে কৃষ্ণা প্রভু।
প্রণাম। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন নামহট্টে যাচ্ছি।
বাহ, তো দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকা। বন্ধুরা অনেকক্ষণ প্রতীক্ষা করার পর আমরা রুম পেয়েছি, এটা হচ্ছে 520। ওই যে রুম দেখতে পাচ্ছ, এটা মাত্র 400 টাকা নিয়েছে একদিনে। এখন একটু রেস্ট করবো, তারপর কথা হবে। তো ফাইনালি আমরা রেডি, ধুতি টুতি পরে। এই যে দেখতে পাচ্ছ সায়ন, এই যে রেডি, সৌরভ প্রভু আমাদের রেডি, আর এইদিকে আমিও রেডি। তো চলো এখন আমরা বিকালবেলা, এখন কটা বাজে? 5টা 9 বাজে। এখন এক্সপ্লোর করবো মায়াপুর। কি কি TOVP ভাই, ইয়েস TOVP।
টিপিএ মন্দির যাই হোক,
চলো এই যে বিপ্লব ধুতি পরে রেডি, মোটামুটি সবাই ধুতি পরে রেডি।
TOVP।
চলো দেখতে থাকো। হরি বল। এই যে আমরা নামহট্ট ভবন থেকে বেরোচ্ছি, আর এখান থেকে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখন কটা বাজে দেখো, 5টা 11 বাজে।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare.
সাজানো হচ্ছে, এই যে ওইদিকে কীর্তন চলছে, আর এখন আমরা জপমালা জপ করছি। ফুল। তো বন্ধুরা সত্যি কথা বলতে এখন বেরিয়েছি ঘুরতে, আর সত্যি কথা এত সুন্দর সাজানো হয়েছে মায়াপুর iskcon মন্দিরের চারিদিকটাকে। দেখো এইদিকে বিশেষ করে থিয়েটারের সামনেটা কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। আর ওই যে মন্দির, আর এই রইল মেন মন্দির। মেন মন্দিরে যাবো, দাঁড়াও অপেক্ষা করো তোমরা। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি কোথায়?
হাতির পরিক্রমা।
হ্যাঁ, হাতির পরিক্রমা হচ্ছে, তো চলো দেখে আসি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, চলো। তো এখন চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ ওই দিকটায় গিয়ে ভালোভাবে তোমায় দেখাচ্ছি, একদম সামনের দিকটায় গিয়ে ভীষণ ক্রেজ, ভীষণ ক্রেজ।
তো সামনে নগর হচ্ছে।
Bihari Jaya Gaura Hari Nadiya Bihari Gaura Hari Nadiya Bihari Gaura Hari Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
সবাই দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে মায়াপুর ধামকে। বলো মায়াপুর ধাম কি হরি বল। ওই যে দেখতে পাচ্ছ নৃসিংহ ফ্লোর ওটা, আর এইদিকে সব স্টল বসেছে দেখতে পাচ্ছ। আর এখানেও কিন্তু কীর্তন গান চলছে এখনো, ঠিক আছে? দেখো কত আনন্দ, কত আনন্দ নাকি আমাদের এই যে হরিনামে কত আনন্দ। তো বন্ধুরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি, চলো বেরিয়ে কথা হবে। তো আমরা এখন এসেছি রাতের প্রসাদ পেতে।
আরেকটু করবো এটা।
রুটি
আমরা এখন মহাপ্রসাদ পাচ্ছি।
আচ্ছা, তো এখন আমরা মহাপ্রসাদ পাচ্ছি, আর ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নয়ন প্রভু, আর ওইদিকে আছে রাজেশ প্রভু। তো এরা এইমাত্র এসছে।
খিদা পেয়েছে, পরে কথা বলছি।
যাই হোক, এখন প্রসাদ পাচ্ছি। যাই হোক, প্রসাদ পেয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে রুমে গিয়ে।
তো বন্ধুরা, এত আনন্দের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ডে 1 কেটে যায়। ডে 2-তে কিন্তু আমি তোমাদের দেখিয়েছি পঞ্চতত্ত্বের অভিষেক। এছাড়াও বন্ধুরা মিলে খুবই আনন্দ করেছি, সেগুলো দেখতে হলে পরের পার্টটা দেখতে হবে। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও যাতে সবাই একটু দেখতে পারে হাতি পরিক্রমা। তো যাই হোক, চলো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ be happy, be safe for the better life. Hare Krishna.